এই জমিন থেকে প্রচুর পরিমাণ পেঁপে পাকানো হয়েছে। এই শাহী জাতের পেঁপেগুলো দেখেন, সাইজগুলো দেখেন কত বড় হয়। এটা আমি বলতে চাই না, আপনারা এটা আইডিয়া করতে পারেন যে এই পেঁপেগুলো সাইজ কত ওয়েট হইতে পারে। আল্লাহ যখন দেওয়া ধরে তখন কিন্তু এগুলো আর শেষ হয় না। আমরা কেন বলি যে পেঁপে চাষে লাভ বেশি? এই যে দেখেন একটা পেঁপে, এই পেঁপেটা যখন পাকবে তখন কয় টাকা বিক্রি করা হবে এটা আপনারা এই অনুভব বলতে পারেন। আমি নাড়াচাড়া দেবো না পেঁপেটা। দেখেন পেঁপের সাইজগুলো অনেক বড় বড় পেঁপে। আর বাগানগুলো ভালো করে ফলো করে দেখেন, এখান থেকে আপনার অনেক পেঁপে সেরা হয়েছে। এই যে ডান্ডাগুলো দেখতেছেন, এই যে ডান্ডাগুলো দেখতেছেন, আরও এই যে এই যে ডান্ডাগুলো দেখতেছেন, এইগুলো সব সেরা হয়েছে। আর এই যে দেখেন পেঁপেগুলো কালার আইসা গেছে। এরকমভাবে এই জমিন থেকে পেঁপেগুলো আপনার পাকানো হয়েছে। প্রচুর পরিমাণ পেঁপে আর কি এই জমিন থেকে পাকানো হয়েছে। পেঁপের সাইজগুলো দেখেন সে কত বড় পেঁপে। তা আপনারা যারা পেঁপের চারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে পেঁপের চারা দিতে পারবো আলহামদুলিল্লাহ। দেখেন পেঁপের সাইজগুলো আর কালারগুলো দেখেন কত সুন্দর কিউট। এই পেঁপেগুলো সব কালার আসা ধরছে, পাকা ধরছে, অনেক পেঁপে পাকানো হয়েছে। আপনারা যারা পেঁপে চাষ করতে চান, চারা নিতে চান পেঁপে চাষ করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ আমরা চারা দিতে পারবো যত চারা লাগে। তা আপনারা চিন্তা করে দেখেন যে একটা পেঁপে যদি এত বড় বড় হয় তাহলে পেঁপে চাষ করা কত লাভ হইতে পারে। এই পেঁপেটা কয় কেজি হবে আমি বলতে পারবো না, এটা মাপা না। তারপরও দেখেন সাইজগুলো কত বড়। এই যে দেখেন খুঁড়ি দিয়ে রাখা হয়েছে, আর যদি খুঁড়ি না দেওয়া হইতো তাহলে যে পরিমাণ পেঁপে ধরছে এই পেঁপে গাছগুলো মানে রাখা যেত না। পেঁপেতে দেখেন এই যে খুঁড়ি দেওয়া হয়েছে কাঠ দিয়া, এরপরে পেঁপের যে একটা সাইজ, যে ওজন বা ওয়েট, এইগুলো তারপরেও গাছে রাখতে পারে না, খুঁড়ি দেওয়ার পরও গাছে রাখতে পারে না। অনেক বড় বড় পেঁপে হয়। আপনারা যে কোনো পেঁপের জাতের চারা নিতে চান আমরা আপনাদেরকে সেই জাতের পেঁপের চারা দিতে পারবো। তাই আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে দিতে পারবো চারা। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।